দিয়েছি, সমস্যা নেই, একটা শট বাবা গ্যারান্টি খোকন গেমিং প্যানেল লাগিয়েছে। কি দাদা হ্যান্ডেলটা কেমন মারলাম?
এ বারা তুমি তো সেরা ওয়ান ট্যাপ মারো, মানে সেই সেই।
বারা এখান থেকে শর্টগানটা নিয়ে নেবো, এবার হবে ওয়ান ট্যাপ। যেই জায়গাতে দিব ওই জায়গাতে পুরো বাকলা বাকলা ছুটিয়ে দেবো রে বারা। আয় হ্যান্ডেল বাজ আয়, তোকে মেরে আজকে আইডিটা ব্যান খাবো আমি। তুই মেরেছে এখন তুই। এটা কে রে? এটা তো মনে হচ্ছে বারা টিকটকার খোকন গেমিং রে। এই রাউন্ডে গিয়ে দেখতে হবে, এই রাউন্ডে গিয়ে টিম আপ করতে হবে। এই তো মনে তো হচ্ছে খোকন গেমিং এটা। Team up team up team up team up team up. হ্যাঁ এটা নিশ্চিত, এটা নিশ্চিত, এটা খোকন গেমিং এ। দাদা হ্যালো দাদা, কি খবর? তোমাকে তো পেয়েছি দাদা, তোমাকে আজকে কঠিন লেভেলের হেডশট দিব, যেই হেডশট দিব সেটা তুমি সারা জীবন মনে রাখবে। তাহলে এবার শুরু করা যাক ভাই। এটাই না শর্ট গান দিয়ে একটা শট দিয়ে দিব। এখন কোথায় লুকোচুরি একটা শট কিনে লাগছে না কেন? লাগছে না, সমস্যা নেই, যেই দিক দিয়ে মারবো একটা লাগে। এই তো ছোটখাটো সাদা লালের একটা কম্বিনেশনে ছেটা লেগে গেছে। এই ছিটা থেকে এখন একটা ডেঞ্জার ওয়ান টেপ কিনে মারো, ওয়ান টেপ কি মারবো না খাবো কিছুই তো বুঝতে পারছি না। এই জায়গায় একটা শর্ট দিয়ে জয় বাংলা করে দিচ্ছে রে। যে কোনো সময় আমি একটা ওয়ান টেপ বসিয়ে দিতে পারি বা ওয়ান টেপ খেয়ে যেতে পারি। মনে হচ্ছে একটা দিতে পারবো কিনা রে। আই যে মানে পুরো ডেঞ্জার একটা ওয়ান টেপ দিয়ে দিয়েছি। আমার বাবা মনে হয় না যে 14 জন্মে এরকম একটা ওয়ান টেপ খেয়েছে। যাই হোক 3 নম্বর রাউন্ডে এসে পড়েছি। M10 দিয়ে ওকে একটা শট দিয়ে তারপর ওকে পুরো লুটে নিবো। কি রে, লুট বক্সটা নেই, লুট বক্স থাকলে পুরো লুটে নিতাম। যাই হোক এসব কোনো ব্যাপার না। এই তো M10 দিয়ে আরেকটা যদি ওয়ান টেপ দিতে পারি না হয় মনে হচ্ছে এখন খেয়ে যাবো, মনে হচ্ছে এখন খেয়ে যাবো। আল্লাহ হাফেজ। এই তো সুন্দর করে ড্যামেজ একটা হেডশট, মানে বারা মানতে হবে, এ আমার সামনে আবার টিকতে পারবে না, যত বড় গেম প্লে বাজি হয়ে যাক। কালকের মধ্যে রাইস্টারকে ইনভাইট দিয়ে একটা ওয়ান টেপ চ্যালেঞ্জ করে দেবো। বুঝতে পেরেছি বেশি গেম প্লে হয়ে গেছে তো এখন বিটুকে একটা চ্যালেঞ্জ করতে হবে। তার জন্য AWM দিয়ে আগে ওকে মারবো, তারপরে বুঝতে পারবো যে আমি খেলোয়াড় হয়েছি নাকি। এই তো এসছে আছে এখন একটা AWM একটা কি কি দাঁড়িয়ে আমাকে জুম করছিস না টিম আপ করছে বুঝতে তো পারলাম না, মনে হচ্ছে টিম আপ করছে। যাই হোক মুভমেন্ট বাই উনা জিম গাও নাকি মা নাকি ম্যান সো আ চার রুপায় কো দর বাড়া মুভমেন্টের টাইমই শেষ হয়ে গেছে। যাই হোক মনে তো হচ্ছিল যেন আমার সাথে টিম আপ করছে, কি দেখতে হবে তো। টিম আপ করলে তো আবার পুরো সারা হয়ে যাবে। দুঃখের সহিত জানানো যাচ্ছে যে খোকন গেমিং টিম আপ করার পরে আমি খোকন গেমিং কে মেরে দিয়েছি, সমস্যা নেই, একটা শট বাবা গ্যারান্টি খোকন গেমিং প্যানেল লাগিয়েছে, বাবা প্যানেল লাগিয়ে এসেছে, নয়তো AWM দিয়ে বারা বিটুকেও তো এরকম হেডশট মারে না, ও যেরকম হেডশট মেরেছে। যাই হোক আমি প্রতিশোধ নেবো। এই তো ইমুট শট হবে বিটুকের মতো একটা রাইস্টারের মতো একটা ইমুট শট হবে, ইমুট দিয়ে এই জায়গায় একটা শট, তারপরে গুলাটা ফেলে এই জায়গায় মারা খেয়ে যাবো।
কারণ খোকন দাদা প্যানেল লাগিয়ে আছে। তোমার মনে হচ্ছে না যে এই ম্যাচটা জিততে পারবো, কারণ প্রথম চারটা রাউন্ড নিয়েছি কোন রকম, আর চারটা রাউন্ড পুরো ডেঞ্জার ওয়ান টেপের মাধ্যমে নিয়েছিলাম, কিন্তু এখন তো দেখা যাচ্ছে দাদা প্যানেল লাগিয়ে এসে পড়েছে। যাই হোক, দুঃখের সহিত জানানো যাচ্ছে যে প্যানেলের সাথে Mr Barah পেরে যাবে, পেরে যাবে, Mr Barah পেরে যাবে। এই তো বুইয়া নিয়ে নিয়েছি। ধর বাড়া, প্যানেল ট্যানেল আমার সামনে বেলাচ্ছে না কি? প্যানেল ট্যানেল আমি দিন দুপুরে বাড়া 3-4টা করে বানাই। যাই হোক, যাই হোক, এখন জলদি করে খোকন দাদাকে প্যান রিকোয়েস্টটা দিয়ে দেয়, প্যান রিকোয়েস্টটা দিয়ে গ্রুপে নিয়ে আসছি। কি দাদা, হ্যান্ডেলটা কেমন মারলাম?
এ বারা, তুমি তো সেরা ওয়ান ট্যাপ মারো, মানে সেই সেই, মানে দেখার মতো ছিল ওয়ান ট্যাপ গুলা, মানে আমি তো অবাক। আমি তো ভাবতেও পারি নাই যে আমার ম্যাচে বাড়া পড়ে যাইব।
যাই হোক দাদা, তোমাকে যে হেডশট মেরেছি সারা জীবন মনে রাখবে তুমি, বুঝাচ্ছ? এরকম হেডশট মারা আমি ছাড়া কেউ দিতে পারবে না। তাই বলছি, যেই সময় হেডশট খেতে মন চাইবে আমার কাছে এসছে পড়ো।